মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের। এদিন দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের মাথাভাঙা 2 নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে মাথাভাঙা মহকুমা শাসককে দেওয়া হয় এই স্মারকলিপিটি। জানা গিয়েছে, নিশিগঞ্জে উদ্ধার হওয়া ব্রিটিশ সেনার অ্যালুমিনিয়ামের চারটি বোট এবং নিশিগঞ্জে রাজামলের পাকা শেড ঘর এবং দাতব্য চিকিৎসালয় হেরিটেজের আওতায় নিয়ে এসে সংরক্ষণ করার আবেদন জানিয়ে এই স্মারকলিপি মাথাভাঙা মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করে সংগঠনের পক্ষ থেকে। জানান, দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের মাথাভাঙা 2 নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে বংশীবদনের নির্দেশে তারা মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করলেন। মূলত নিশিগঞ্জে পূর্ত দপ্তরের গোডাউনে কয়েকদিন আগে উদ্ধার হওয়া ব্রিটিশ সেনার তৈরি অ্যালুমিনিয়ামের চারটি বোট এবং কোচবিহারের মহারাজার তৈরি নিশিগঞ্জ বাজারে পাকা শেড ঘর, পাশাপাশি নিশিগঞ্জ হাসপাতালে মহারাজার তৈরি দাতব্য চিকিৎসালয়, এগুলোকে যাতে হেরিটেজের আওতায় নিয়ে আসা হয়, এই নিয়েই এদিনের এই কর্মসূচি।
আজকে আমরা দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের মাথাভাঙা 2 নং ব্লক কমিটির পক্ষ থেকে আমার শ্রদ্ধেয় নেতা মানিক বংশীবদন বর্মন ডাঙ্গনের নির্দেশে আমরা আসি আজকে একটা প্রতিনিধিমূলক ডেপুটেশন দেবার। যে বিষয়টা হচ্ছে, নিশিগঞ্জ বাজারত কয়েকদিন আগত এই পূর্ত দপ্তরের যে গোডাউন থেকে চারটা অ্যালুমিনিয়ামের বোর্ড, যেটা ব্রিটিশ পিরিয়ডের, মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের পিরিয়ডের 1942 সালে তৈরি, সেই বোর্ড পাওয়া যায় এবং সাথে কুচবিহারের মহারাজার তৈরি যে পাকা শেড ঘর আছে নিশিগঞ্জ বাজার মেন রোডের পাশে, সেটা বিভিন্ন ব্যবসায়ী দখল করে বসিয়ে আছে এবং লটারি ব্যবসাও দখল করে বসে আছে, বসার মতো কোনো অবস্থা নাই। এবং ইন্দিরা আছে রাজামলের তৈরি, সেটাও বিভিন্ন দোকানদার চাপে চাপে একদম চাপে দিয়ে রাখছে। প্লাস আরও ওই মহারাজার তৈরি যে দাতব্য চিকিৎসালয় ছিল নিশিগঞ্জ হসপিটালতে, সেটাও খুব জীর্ণ অবস্থাত আছে। আমরা এই কয়টা বিষয়ের উপর আমরা এসডিও সাহেবক, ডিএম মানে ইমার মাধ্যমে ডিএম সাহেবক একটা আবেদন করলাম, যাতে এই যে নিদর্শনগুলো যে আছে মহারাজার, যে ইতিহাস জড়িত আছে, সেই বিষয়গুলো যাতে হেরিটেজের আওতায় নিয়ে আসে এবং সংরক্ষণের ব্যবস্থা করে। আর যে চারটা বোটের বা যেটা কইলং যে পাওয়া গেছে, সেই বোটটা যাতে নিশিগঞ্জের এরিয়াতে কোনো জায়গাতে একটা মিউজিয়াম তৈরি করে একটা সংরক্ষণের ব্যবস্থা করা হোক, সেই দাবিতে আমরা এসডিও সাহেবের মাধ্যমে ডিএম সাহেবও একটা আবেদন করলাম।
নামটা বলো।
বর্মন,
কোন পদে?
দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের মাথাভাঙা 2 এর ব্লক সেক্রেটারি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।